হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবত লফটের কোনো আপডেট দেওয়া হচ্ছে না। একটু আগে আবার বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে দেখছি যে লফটে যে পুরো একটু মানে বৃষ্টির কারণে একটু কাদা কাদা হয়ে গেছে। তো লফটাকে ক্লিন করব। তো এর মাঝে ভাবলাম যে আপনাদের জন্য লফটের কোনো একটা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে আমার রেড চেকার কবুতরটি আছে। তো দেখেন এদের সুন্দর দুইটা বাচ্চা হয়েছে আবার। তো এই বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে। আর হাঁড়িটা দেখেন একটু ময়লা হয়ে আছে, এটাকে একটু পর আবার পরিষ্কার করব। এদের বাবা হচ্ছে আবার একটু বাহিরে আছে। এখানে আমার লক্ষা পেয়ার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে লক্ষা পেয়ারের দুটো বাচ্চা আছে, একটা হচ্ছে ওদের বাচ্চা আর একটা হচ্ছে অন্য কবুতরের বাচ্চা আর কি। এখানে আমার মাক্সি পেয়ারের দুটো বাচ্চা আছে, দেখেন একটা বাচ্চা একটু ছোট আর একটা হচ্ছে বড়। তো এদের মা হচ্ছে আবার একটু বাহিরে আছে। তো নরটা এখানে বসে আছে দেখেন। আর একটা বাচ্চা দেখেন খাওয়ার জন্য চেষ্টা করতেছে। এখানে আমার আরেক জোড়া কবুতর, এর মধ্যে হচ্ছে একটা সবজি এবং একটা মাক্সি জোড়া দিয়েছিলাম। এই যে মাক্সিটা এখানে আছে, সবজিটা বাহিরে। তো এদের আবার একটা বাচ্চা আছে দেখেন। এই বাচ্চাটা দেখেন একটু পক্স আছে। তো পক্সটা হচ্ছে মশার কামড়ে হয়েছিল। তো এটা যেন ফিউচারে যেন পক্স বেশি না বাড়ে সেজন্য চুন এবং পটাশ মিশ্রণ করে আবার লাগিয়ে দিব এই বাচ্চাটাকে।